নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সোনালি, চলে এলাম আপনাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারে আমরা একটা জগন্নাথ মন্দিরে ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম, আর আমাদের এখানে পিজিয়ন স্পট নামে একটা ছোট্ট জায়গা আছে একটা ব্রিজের ওপরে। এত সুন্দর, এই যে কারেন্টের লাইনে দেখতে পাচ্ছেন তারের ওপরে এগুলো কিন্তু সব পায়রা বসে আছে। আর এই সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই হাঁটে, পায়রাকে খেতে দেয়। আমি যেহেতু পুরীর জগন্নাথ মন্দিরে কোনো দিন যাইনি, তাই এটা হচ্ছে আমার প্রথম জগন্নাথ মন্দির দর্শন। আর এটা হচ্ছে অবাঙালি কালচারের একটা জগন্নাথ মন্দির, তাই ভাবলাম একটিবার আপনাদেরও সাথে করে নিয়ে যাই। আর সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, দেখুন না আছে রোদ না আছে মেঘলা। তো চলুন তাহলে যাওয়া যাক, আর সাথে করে আপনাদেরও নিয়ে যাই, চলুন তবে। আপনাদের সাথে গল্প আর শহরের পরিবেশটা উপভোগ করতে আমরা এর মধ্যেই পৌঁছে গেছি সেই জগন্নাথ মন্দিরে। ঠিক দরজার বাইরে, মানে সিংহদুয়ার দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, তার বাইরেই দেখুন কি সুন্দর আমাদের বাঙালি কালচারে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবকে রেখে দিয়েছে। এই সিংহদুয়ার ছাড়াও মন্দিরে ঢোকার জন্য আরও দুটো গেট ছিল। তো সিংহদুয়ার দিয়ে ঢুকতেই প্রথমে আমাদের চোখে পড়লো সোনার তালগাছ। জগন্নাথ মন্দিরে এই সোনার তালগাছটা থাকবেই। আর খুব সুন্দর ছিল মন্দিরের পরিবেশটা। আর আমরা যখন মন্দিরে পৌঁছাই তো আশেপাশটা এত মেঘলা হয়ে গেল, মনে হলো এই বুঝি বৃষ্টি নেমে পড়বে। তো চলুন তাহলে ভিডিওটা আপনারা এইভাবেই দেখতে থাকুন। মন্দিরটি ছিল ভীষণ সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এত লোকজন দেখে আমার বাবু আর কিছুতেই কোলে থাকতে চাইছে না, তাই তাকে নামিয়ে দিয়েছি নিচে। সে তার ছোট্ট ছোট্ট পায়ে মন্দিরে হেঁটে বেড়াচ্ছে। একটু আগেই ভিডিওতে আপনারা দেখলেন যে সবাই সিঁড়ি দিয়ে লাইন করে ওপরে উঠছে, তো আমরাও সেই লাইনে দাঁড়িয়ে ওপরে যাচ্ছি, কারণ ওপরেই রয়েছে জগন্নাথ দেবের সেই আসল মন্দিরটি।
যেহেতু মন্দিরের ভেতরে কোনো রকমের ছবি বা ভিডিও তোলা যাবে না, তাই আপনাদেরও দেখাতে পারলাম না যে এখানকার অবাঙ্গালী মন্দিরের ঠাকুরগুলি কেমন হয়। মেন মন্দিরটি দর্শন করে বাইরে চলে এসেছি অন্য একটি গেটের সামনে। তো ঠিক তার বাইরেই রাখা রয়েছে একটা ছোট্ট রথ, আর রথের ভেতরেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবকে রাখা রয়েছে। রথটি দেখেই সেই ছোটোবেলার মেলার কথা মনে পড়ে গেল, মাটির খেলনা, জিলিপি আর পাঁপড় ভাজার কথা। যাই হোক, রথের পাশাপাশি এখানে রাখা ছিল ভগবত গীতা, খুব সুন্দর করে সাজানো ছিল। আর এটা হচ্ছে আমাদের একটা হিন্দু ধর্মের প্রতীকই বলা চলে। গীতাটি ছিল বহু পুরনো দেখেই বোঝা যাচ্ছিল, কারণ এটার একটা একটা করে পাতা খুলে খুলে যাচ্ছিল, তবুও কি সুন্দর করে রেখে দিয়েছে। আমাদের সাথে সাথে চলুন তবে আপনারাও একবার সেই গীতার দর্শন করে নিন। আর আমরা জানেন তো জগন্নাথ দেবের আশীর্বাদ পেয়েছিলাম কিভাবে? কোনো শুভ কাজেই যদি বৃষ্টি হয় তবে আমরা সেটাকে মনে করি যে ভগবানের আশীর্বাদ। তো বাড়ি ফেরার পথে আমরা বৃষ্টি পেয়েছিলাম ঝিরিঝিরি, তবে ভিজে যায়নি, তাই আমরা সেটাকেই জগন্নাথ দেবের আশীর্বাদ স্বরূপ মেনে নিয়েছি। চলুন তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে, গল্প হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।